হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি উচ্ছ্বাস এবং তোমরা দেখছো আমার চ্যানেল ARU TV। তো আমি আজ আমার এক মানে বড় ভাই বলবো, যেহেতু সে আমার চেয়ে বয়সে বড়, সে মূলত শাকিব খানের ফ্যান এবং শাকিব খান রিলেটেড ভিডিও বানায়। এখন সে দেবের রঘু ডাকাত নিয়ে একটা ভিডিও বানিয়েছে, যেখানে সে দেবকে মেগা স্টার কেন বলা হয়েছে বা দেবকে মেগা স্টার বলা নিয়ে সে আপত্তি তুলেছে এবং সে বলেছে দেব 2013 সাল থেকে এই পর্যন্ত কোনো হিট দিতে পারেনি। তার বক্তব্য অনুযায়ী দেব এই পর্যন্ত কোনো হিট দেয়নি। তাছাড়া সে দেবের কিছু হিট সিনেমার নাম যদি দিয়ে থাকে সেগুলো জানতে চেয়েছে। তো আমার প্রথম কথা, মেগা স্টার ট্যাগ তো শুধু শাকিব খানের জন্য নয় ভাই। মেগা স্টার সেই যার বক্স অফিসে ক্যাপাবিলিটি আছে, বক্স অফিস ক্যাপাবিলিটি হাই এবং তার সিনেমা মানুষ দেখতে পছন্দ করে, তার বক্স অফিস আছে, তার ওটিটিতে একটা ভালো ডিমান্ড আছে, স্যাটেলাইটের ভালো ডিমান্ড আছে, সব মিলে একজন পারফেক্ট সব দিক থেকে সেই মেগা স্টার। শাকিব খানের নিঃসন্দেহে আছে সেটা, তা বলে দেবের কি সেটা নেই? দেবের ধূমকেতু প্রি সোল্ড হয়ে গেছে, স্যাটেলাইট যেটা আছে স্টার্স কিনে নিয়েছে স্যাটেলাইট রাইটস, মিউজিক রাইটস বেচা হয়ে গেছে, তারপরে আরও যেসব রাইটস সেগুলো বেচা হয়ে গেছে, প্রি সোল্ড হয়ে গেছে। মেইন কথা প্রি সোল্ড। একজন ফ্লপ হিরোর, একজন যদি 2013 সাল থেকে ফ্লপই দেয়, তার সিনেমার সমস্ত রাইটস প্রি সোল্ড হয় না ভাই, অন্তত বাংলা ইন্ডাস্ট্রির হিসেবে প্রি সোল্ড হয় না। বাংলার বা যারাই যে কেনে তারা গর্ধব নয়, তারা গর্ধব নয় কেউ যে একজন ফ্লপ হিরোর সমস্ত কিছু হাই হাই অ্যামাউন্ট দিয়ে কিনে নেবে, 4-5 কোটি টাকা দিয়ে কিনে নেবে, এত বড় বোকা গর্ধব কেউ নয়। এটা থেকেই বোঝা যায় যে সে ফ্লপ হিরো নাকি হিট হিরো। 13 সাল থেকে সে কোনো হিট দিতে পারেনি, এটা কি আপনাকে দেব স্টাম্পে লিখে দিয়েছিল ভাই? আমি যদি এই ভিডিওটা আপনি দেখেন তা আপনার কাছে প্রশ্ন, স্টাম্পে লিখে দিয়েছিল যে হ্যাঁ আমি 2013 সাল থেকে কোনো হিট দিইনি? স্টাম্প পেপার দেখান।
তারপর আপনি বললেন খাদান সেমি হিট। খাদানের বাজেট ছিল 6.5 কোটি টাকা বা 7 কোটি টাকা, কালেকশন 26 কোটি টাকা। অফিসিয়ালি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি শর্টে স্ক্রল করলে দেখতে পারবেন দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে পোস্ট করা হয়েছিল। তো যারা প্রডিউসাররা নিজেরাই বলছে যে ছবি সুপারহিট, মানে ব্লকবাস্টার, ছবি কালেকশন করেছে 19 কোটি টাকা প্রফিট দিয়েছে, 26 কোটি টাকা কালেকশন করেছে, সেই সিনেমা কি বলে সেমি হিট। তারপর একটা সিনেমার দেবের রিসেন্টলি শুটিং করে এলো লন্ডন থেকে বা ইউরোপ থেকে, রিসেন্টলি প্রজাপতি 2 এর শুটিং করে এলো, মানে লন্ডনের স্কেডিউল সে করে এলো। এবার কলকাতার শুটিং হবে। আপাতত ধূমকেতুর শুটিংয়ের মানে ধূমকেতুর একটু প্রমোশনের পর সে পরের শুটিংটা করবে। তো একটা ফ্লপ সিনেমা যদি হয় দেবের, ওটা দেব যদি ফ্লপ সিনেমাই দেয় তাহলে ফ্লপ সিনেমার সিকুয়াল কিভাবে আসে? দেবের ঠেকা পড়ছে বা দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের ঠেকা পড়ছে। তারপরে আরেকটা যে প্রোডাকশন হাউস বেঙ্গল টকিজ, বেঙ্গল টকিজের ঠেকা পড়ছে ফ্লপ সিনেমার ইয়ানবো, বলেন ওদের ঠেকা পড়ছে? আপনি হয়তো বা জানেন না বা জানেন, বেঙ্গল টকিজ দেব বাদে কারোর সঙ্গে সিনেমা করে না আপাতত। সাঁঝবাতি থেকে শুরু হয়ে এই পর্যন্ত দেব বাদে কোনো সিনেমা করেনি তারা। যদি দেব ফ্লপই দিত, আমার কথা শোনেন ভালোভাবে, দেব যদি ফ্লপই দিত তাহলে তারা নিশ্চয় দেবকে নিয়ে আর ছবি করতো না, অন্য হিরোতে ট্রাই করতো, তাই না? তারা তো সেটা করেনি। তারপরেও দেব ফ্লপ হিরো। দেবের ইন্টারভিউতে দেব নিজে বলেছে দেবের রিসেন্ট টাইমে কোনো ফ্লপ সিনেমা নেই, সব সিনেমা হিট নয়, সুপার হিট নয়, ব্লকবাস্টার, মোটামুটি ভার্ডিক্ট পেয়েছে। সেখানে আপনি হঠাৎ করে এসে বললেন দেবের এই সিনেমা ফ্লপ বা দেব এত এত বছর ধরে কোনো হিট দিতে পারেনি।
সরি, তো দেব কোনো হিট দিতে পারেনি। তাই আপনি দেবের চেয়ে ভালো জানেন। দেব যেখানে প্রডিউসার ওই সব ছবির, আপনি প্রডিউসারের থেকে ভালো জানেন। আপনাকে তো ভাই আমি পেলে সালাম করব, আপনাকে পেলে সালাম করব যে ভাই আপনি তো অন্তর্জামী, প্রডিউসারের চেয়ে বেশি জানেন, তাই না? আপনার মেগাস্টার ডম নিয়ে দেবের সমস্যা রয়েছে। দেবকে কেন মেগাস্টার বলা হয়েছে? একজন হিরো 12টা সিনেমা পরপর হিট দিয়েছে 19 সাল থেকে এই পর্যন্ত, পুজো থেকে, 19-এর পুজো থেকে এই পর্যন্ত 12টা সিনেমা পরপর হিট, তাহলে কেন তাকে মেগাস্টার বলা হবে না? আমাকে বলেন। মেগাস্টার ট্যাগ কি খালি শাকিব খানের জন্য বরাদ্দ? আন্দাজে একটা ভিডিও বানালেন, জানেন যে শাকিব খানের ফ্যানরা দেখবে। আমি তাদেরকে ছোট করছি না বা তাদেরকে নিয়ে কোনো কথা বলছি না, বাট আপনি তো করলেন। আপনি দেবকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও বানিয়ে দিলেন, অথচ দেব কিন্তু কখনো শাকিব খানকে নিয়ে কোনো বাজে কথা বলে না বা কিছু বলে না। দেব শাকিব খানের সাথে ভালো সম্পর্ক, কিন্তু তাও আপনি গিয়ে একটা নেগেটিভ না জেনে একটা ফেক নিউজ দিয়ে একটা আন্দাজে ভিডিও বানিয়ে দিলেন। এখন শাকিব খানের কিছু টক্সিক ফ্যান আছে, তারা সেগুলো এনজয় করে, সেজন্য আপনি ভিডিও বানান। মেইন কথা তো তাই। আমার তো মনে হয় না আপনি শাকিব খানের ফ্যান, আমার মনে হয় না। আর যদি হন টক্সিক ফ্যান। আমি কালকে বাংলাদেশের আমাদের এখানকার একজন ইউটিউবার জুয়েল সামথিং একটা চ্যানেলের নাম, সে নিজে বলেছে দেবকে মেগাস্টার বললে তার কোনো সমস্যা নেই, বলা যেতেই পারে, কারণ সে দেবের রিসেন্ট বক্স অফিস জানে। সিনেব্রোস বা অন্যান্য যারা, তারা দেবের ক্যাপাবিলিটি সম্পর্কে আইডিয়া আছে, দেব কি করেছে তার রিসেন্ট কয়েক বছরের ট্র্যাক রেকর্ড সম্পর্কে তাদের আইডিয়া আছে, তারা খোঁজখবর নেয়, সেই জন্য তারা এসে আপনার মতো আন্দাজে ভিডিও করে না।
কিন্তু আপনি সারা জীবন সারা বছর শাকিব খানকে নিয়েই ব্যবসা করলেন, এখন যে শাকিব খানের মেগাস্টারডমে কেউ একজন ঢুকতে চেয়েছে বা তাকে মেগাস্টার বলা হয়েছে অন্য কাউকে, আপনি সেই নেগেটিভিটি করার জন্য একটা ভিডিও বানিয়ে নিলেন। আমি 12টা সিনেমা হিট দিলাম, কথার কথা, তাহলে সে কি আর আমি না, মানে দেব 12টা সিনেমা হিট দিল বক্স অফিস, তাহলে তাকে মেগাস্টার বলা যাবে না। দেবের কিন্তু 18টা সিনেমা পরপর হিট আছে, গুগল করে নিন। দেবের পরপর 18টা সিনেমা বক্স অফিসে হিট আছে, আর এটা 12। একটু খোঁজ খবর নিয়ে কারো বিষয়ে তারপর তার বিষয়ে ভিডিও বানাবে। মেগাস্টার ডম বা তাকে মেগাস্টার ট্যাগ শুধু শুধু দেয়নি এসভিএফ, কেউ বোকা না, তারা জানে মেগাস্টার ট্যাগ দিলে তার কন্ট্রোভার্সি হবে, কিন্তু তাও দিয়েছে, তারা বোকা না, বুঝছেন? তারা জানে যে কাকে মেগাস্টার ট্যাগ দেওয়া যায় আর কাকে দেওয়া যায় না। তাদের প্রোডাকশনে তো অনেকেই কাজ করেছে এর আগে বা করছে, সবাইকে কি মেগাস্টার ট্যাগ দিয়েছে? দেবকেই কেন দিল? এটাও তো ভেবে দেখতে হবে, তাই না? তাই এইসব উল্টো পাল্টা ভিডিও বাদ দিয়ে নিজের চরকায় তেল দেন। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করব ভিডিওটা ভালো লাগবে, আর লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর শাকিব খানের ফ্যানদের আমি কিছু বলিনি বা শাকিব খানকে নিয়ে আমি এখানে কিছু কথা বলিনি, আমি শুধু আপনাকে কিছু কথা বলেছি। তো আজকের মতো tata, bye bye, good bye, আর সাবস্ক্রাইব করতে।